কাঁচা পেঁপে দিয়ে এমন একটা tiffinrecipe share করব, যারা পেঁপে খান না তারাও কিন্তু খুশি মনে খেয়ে নেবেন আর বুঝতেই পারবেন না যে এটা কাঁচা পেঁপে। বাচ্চাদের জন্যও কিন্তু একটা আদর্শ রেসিপি। কাঁচা পেঁপের খোসা ছাড়িয়ে গ্রেট করে নিলাম গ্রেটারের সাহায্যে। এর মধ্যে একটা পেঁয়াজ কুচি, দুটো কাঁচা লঙ্কা কুচি, সামান্য কারি পাতা কুচিয়ে দিলাম, আপনারা ধনে পাতা কুচিয়েও দিতে পারেন। দেবো এক কাপ মতন বেসন আর এক কাপ মতন চালের গুঁড়ো, পরিমাণ মতন লবণ, সামান্য হলুদ, সামান্য জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর গোটা জিরে দিয়ে প্রথমে হালকা হাতে শুকনোভাবে মেখে নেব। এরপর সামান্য সামান্য জল দিয়ে এটা খুব ভালোভাবে চটকে চটকে মেখে নেব। মণ্ডটা এমন তৈরি হবে, খুব পাতলাও না খুব ঘনও না। অডি ইকোব্যাগের পার্চমেন্ট পেপার ছিঁড়ে নিচ্ছি। আমি তৈরি করছি মহারাষ্ট্রের ফেমাস একটা রেসিপি thalipeeth. আপনারা পার্চমেন্ট পেপারের জায়গায় কলা পাতা থাকলে কলা পাতাতেও এই ব্যাপারটা করে নিতে পারেন। এ দেখুন, একটু চ্যাপটা চ্যাপটা করে হাত দিয়ে আমি তৈরি করে মাঝখান থেকে একটু গোল করে নিলাম আঙুলের সাহায্যে। এরপর একটা মোটা লোহার তাওয়াতে সামান্য তেল, ঘি বা মাখন ব্রাশ করে এই thalipeethগুলো তৈরি হওয়ার জন্য বা ভাজার জন্য দিয়ে দেব। একটা তাওয়াতে আমি চারটে দিলাম। এটা বড়োভাবেও তৈরি করা যায়, আবার এইরকম ছোট ছোট করেও তৈরি করা যায়। ছোট ছোট করে তৈরি করলে তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে। মাঝখান থেকে মাখন দিয়ে দিলাম। মাখন বা ঘিতেই এটা কিন্তু খেতে বেশি ভালো লাগে ভাজলে। আপনারা সাদা তেল দিয়েও ভেজে নিতে পারেন। এক পিঠ হয়ে গেলে উল্টে আবারও অপর পিঠে মাখন দিয়ে একটু সময় নিয়ে হালকা আঁচে কড়কড়ে করে এটা ভেজে নিতে হবে। চালের গুঁড়ো দেওয়ার জন্য এটা কিন্তু ক্রিস্পি হবে বেশ। টমেটো সস, বাদাম বা নারকেলের চাটনি দিয়ে খেতে দারুণ লাগে।